আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। সারা জীবন তো মানুষের ঘটনা ঘটলে সাধারণ মানুষের অনেক কিছুই আপনারা শোনেন, কিন্তু আমরা সাধারণ মানুষ ঠিকই আছে, কিন্তু আমাদের একটা জাত ভিন্ন। আমরা বাইদানি, বেদের মাইয়া। আর এই সমাজে তো বুঝে নেই বাইদানি গো সবচেয়ে মূল্যায়ন কম। আমরা নৌকা থাকি, নৌকা বসবাস করি। আমাদের বেদের জাতের মধ্যে যদি কেউ অন্যায় করে, সর্দার বিচার করে, সর্দার কাছে আমরা বিচার দিই। কিন্তু আপনাদের সমাজে কারোর সাথে যদি আমাদের কোনো দ্বন্দ্ব হয়, সেটা আমরা বিচার পাই না। তাই আজকে এই চ্যানেলে আমি সুযোগ পাইছি, তাই আমি বাইদার জাত বেদের কন্যা, আমার সাথে একটা অকারেন্স, একটা ঘটনা, একটা খারাপ আচরণ আপনাদের মতন একটা লোক আমার সাথে করছিল, তাই সেটা আমি তুলে ধরতে চাই। আমি খুব সুন্দরী মেয়ে ছিলাম। আমাদের বেদের জাতের মধ্যে বা আমরা যারা একসাথে থাকতাম যে সর্দারের আন্ডারে, সবচেয়ে বেশি ছিলাম আমি সুন্দরী। তাই আমরা একটা ঘাটে নৌকা ভিড়া থাকতাম। আশেপাশে কিছু ছেলেরা আসলো, বাইরের সমাজের ছেলেরা, আমাদের সমাজের ছেলেরা না, কিন্তু বাইরের সমাজের ছেলেরা যে সকল বাইদানিকে সুন্দর সুন্দর দেখতো, তাদেরকে খুব ডিস্টার্ব করতো। এমনও ঘটনা ঘটে, বাপ মার সাথে মাইয়া গো সর্বনাশ করে, অবিবাহিত মাইয়া গো, অল্প বয়সী মাইয়া গো জোর পূর্বে তাদের সাথে সময় কাটা। যে এলাকায় যখন বাইদানি থাকে, সে এলাকায় যে পাতি নেতাগুলো আছে না, তারাই বেশিরভাগ মনে করেন এরকম করে। কিন্তু কেন আমরা বেদের দিকে কি আমরা মানুষ না? আমাদের কি মানুষ আমার নাই? আমাদের কি স্বাদ আহ্লাদ নাই? আমরা কেন সাধারণ সমাজের মানুষের কাছে নির্যাতিত হব? আমাদের কষ্টের কথা, দুঃখের কথা কেন মানুষে বোঝে না? এই সমাজে সবার বিষয় নিয়ে নাটক হয়, সিনেমা হয়, বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার দেওয়া হয় কোনো একটা ঘটনা ঘটলে, কিন্তু প্রতিনিয়ত আমরা বেঁধে দেখি আমাদের উপর যে কত নির্যাতন হচ্ছে, এটা কি আপনারা জানার চেষ্টা করেছেন? আমরা বেদেররা মুখ বুজে অনেক কিছু সহ্য করি, কিছু বলতে মন চাইলেও বলতে পারি না। একবার কি খবর নিয়ে দেখছেন এই বেদেরগুলা যখন নতুন একটা জায়গা আসে তাদের কোনো সমস্যা হচ্ছে কি না? আমরা একটু তাদের কাছ থেকে জিজ্ঞাসা না করে একটু আমরা নিজেরা সতর্কভাবে চেষ্টা করে দেখি যে সমাজের মানুষগুলো যদি একটু চেষ্টা করে দেখতো যে বেদের উপরে কোনো নির্যাতন হয় কি না, তাহলে অনেক কিছু তাদের চোখে ধরা পড়তো। সেটা তো আপনার ধরা পড়তে দেবেন না। রাস্তা যদি সাধারণ মানুষ একটা ঘটনা ঘটে, কেউ যদি কাউরে মারে, সেটা তো আপনারা তুলে ধরেন, কিন্তু প্রতিনিয়ত আমাদের যে কত হেনস্থ হইতে হইতেছে সেটা তো সহজে তুলে ধরেন না। আমরা কার কাছে সিঙ্গা লাগাইলাম, কার কাছ থেকে ওই দাঁতের পোকা ফালানোর কথা কইয়া কয়টা পেটে ভাত দেওয়ার জন্য করে টাকা জোগাড় করলাম, সেটারে তো আপনারা ধান্দা মনে করে চালা দিতে পারেন, সেটা তুলে ধরতে পারেন। কিন্তু আপনাদের মতো লোকেরা আমাদের সাথে যে কি ধান্দারি করতেছে, যে সমস্ত অকারেন্স করতেছে, সেটা তো আপনারা তুলে ধরেন না। খালি বেদের এগো দোষটাই আপনারা তুলে ধরেন, তাদের উপর যে দোষ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেটা তো তুলে ধরেন না। তাই আমি একজন বেদের কন্যা হইয়া আজকাল নিজেদের কষ্টের কথা বলতে আসছি। আমি আর আমার বান্ধবীকে নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরতাম। আমাদের স্বামীরা ঘরে থাকে, এটাই আমাদের নিয়ম। আমাদের স্বামীরা রান্না বান্না করব আর আমরা সারাদিন উপার্জন করে আনুম, চাইল আনি, টাকা আনি, যাই আনি, আমার স্বামীরা আইনা দিন, সে বাচ্চা কাচ্চা পালবে, রান্না বান্না করবে। যখন বাচ্চা মায়ের কুল ছেড়ে দেবে তখন তো বাবাই পালবে, আর যখন বাচ্চা মায়ের কুল না ছাড়ে তখন ওই বাচ্চা পেটে বাজাইয়া, পিঠে বাজাইয়া বাইন্ধা তারপরে নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ঘুরতে হয়, একটু চাইলের জন্য, করে টাকার জন্য। সবারে সাপ খেলা দেখায়, কেউ সিঙ্গা লাগাই, কেউ দাঁতের পোকা, কেউ মুতের তাবিজ, কেউ বাচ্চা হয় না, বিভিন্ন ধরনের সমস্যা চিকিৎসা কইরা আমরা দুইটা পয়সা নিই। যারা টাকা দেয় তারা তো দেয়। অনেক সময় জানেন এই সমাজের কত ধরনের অসুবিধা হয়, এই সমস্ত মানুষের উপকার করতে যাইয়া অনেক সময় আমাদের অপকার হয়। কীরকম? এই যে সেই দিন সেই দিন একটা ফ্ল্যাটের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, সিঙ্গা লাগে সিঙ্গা লাগাই দাঁতের পোকা ফালায় বিভিন্ন কথা বলে যাচ্ছিলাম। কিন্তু উপর থেকে এক সাহেব আমাকে ডাক দিল। তখন আমি বললাম, সাহেব আমরা কারোর ফ্ল্যাটের ভিতরে যাব না, আপনি একটু কষ্ট করে নিচে নামেন না। আমার লগে আমাদের বেদের কন্যাই আমাদের জাতি আর একটা মেয়ে ছিল, তো আমরা দুজন একসাথে ছিলাম। তাই সে বলল, আমার তো একটু কোমরের সমস্যা, আমি তো নিচে নামতে পারি না, মা তুমি একটু কষ্ট করে আইবা উপরে, আমার বাতের ব্যথা, দাঁতের পোকা, অনেক কষ্ট হয়, তুমি একটু আসো না। এমন সুন্দর করে মায়া লাগা কথা কইছে। তখন আমরা একজন আর একজনকে কইলাম, কিরে বিলকিস যাবি নি, চল, মুরব্বী মানুষ সমস্যা আইতে পারে না, এই চল যাই, দশ না আমাকে মা কইয়া ডাক দিছে, না জানি তার কত কষ্ট হয়। এই কথা কইল। পরে আমি কইলাম, কষ্ট তো হয়, তারপর তো সর্দার কইছিল রাস্তাঘাটে যা খেলা দেখাইবা, কিন্তু কারোর ফ্ল্যাট বাসা ঢুকতে না করছে, যদি কোনো বিপদ হয়। তখন বিলকিস আবার কইল, আরে সব মানুষকে এক সমান, ভালো মানুষও আছে রে, আয় তো কপালে যদি বিপদ আহে এনে দাঁড়ায় থাকলেও বিপদ হইব। আর তাছাড়া সকাল থেকে একটা টাকাও পাইনি, এক মুঠ চাইল পাইনি, কা কি করুম ক? বিশ্বাস করি তো কাজ করন লাগবো, বিশ্বাস যদি না করি তাহলে মানুষ চলবো কেমনে, বাঁচবো কেমনে? এই যে দেখ রাস্তাঘাটে কত গাড়ি চালাইতাছে, গাড়ির কিন্তু অ্যাক্সিডেন্ট হইতেই পারে, এভেলেবেল অ্যাক্সিডেন্ট হইতাছে, তারপরও কি ড্রাইভার গাড়ি চালান বাদ দিছে? বাদ দেয়নি। তাহলে আমরা কেন আমাদের সমস্যা হইতে পারে এটা মনে করে আমরা কিসের জন্য বাদ দেব? আর আয় তো রিজিকের মালিক আল্লাহ, সমস্যা সমাধান করারও মালিক আল্লাহ, সমস্যা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যা করে ভালো লেগে করে। চল। পরে গেলাম, এই হাঁটতে হাঁটতে একেবারে পাঁচতলা উপরে উঠলাম। তখন আমি কইতাছি, ওই এত দূর হাইটা আসলাম, উপরে উঠলাম, আসলে মেলা কষ্ট, ওই মুরব্বী লোকটা নামলে তার অসুবিধা হয়ে যেত গা। হ্যাঁ গেছি মতন। এখন সিঙ্গা লাগানোর কথা কয়ে ঘরের ভিতরে নিয়া আইরে বাইরে বাই কি কমু, জোর করে মনে করেন প্রথম সিঙ্গারা আমারে লাগা দিল।
লাগানোর পরে এখন ওই খবিসটা তো আর আমার ছাড়তেছে না। এর মধ্যে আবার আমার বান্ধবী ঢুকে গেছে গা। এখন দুজনে মনে করেন দুজনের লগে এরকম আচরণ করছে। এখন টাকা চেতেছি, টাকা দিতেছে না কিপটা। পরে ওরে এমন একটা বান মারছি, মানে হুদাহুদি মন্ত্র করে একটা ফু দিয়া ওরে কইতাছি, তোর এমন বান মারছি কয়দিনের ভিতর তোর মরণ বান দিয়ে দিছি, ঠিক আছে? এরমভাবে মন্ত্র টন্ত্র পড়ছি, ওই ভয় পেয়ে গেছে গা। পরে আমার কিছু টাকা টুকা দিল যে বান টান সব ছুটা দাও। তা আমি বলছি ঠিক আছে, ইয়া করুম না, যা। টাকা দিল, আমরা এসে পড়লাম। আচ্ছা আপনারই কন, আমরা তো কাজ করতে গেছিলাম, তাহলে আমাদের সাথে যে বেদবিটা করলো এটা কি ভালো করছে? হ্যাঁ, তাহলে সমাজের মানুষ শুধু আমাদের খারাপটাই চোখে দেয়, আমরা ধান্দাবাজ, আমরা সিঙ্গা লাগাই, মিশা তাকে টাকা নেই, আর আমাদের সাথে যে খারাপ আচরণগুলো সমাজের মানুষ করতেছে এগুলো তো আপনারা তুলে ধরেন না, খালি বাইদানের দোষটাই ধরেন, বাইদানের ভালো দিকটা তো তুলে ধরেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসহায় বাইদানের উপরে আপনারা সাধারণ মানুষ কখনো জুলুম করবেন না। আসসালামু আলাইকুম।